হ্যালো বন্ধুরা, চলে আসছি সমসপুরের মেলাতে। তো আজকে চলে আসছি এখানে। তোমরা জানো এই সমসপুর মেলাতে সব রকমের জিনিস পাওয়া যায়। এরকম বড় মেলা কোথাও মানে হয় না আশেপাশে, আমাদের এই আশেপাশে কোথাও সব থেকে বড় মেলা এটাই, দেখার মতো মেলা। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দাও। ইউটিউবে যারা দেখছো ইউটিউব থেকে করে দাও, ফেসবুকে যারা দেখছো ফেসবুক থেকে করে দাও। তো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো যে সব ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখাবো, যেগুলো তোমাদের অবশ্যই ভিডিওটাকে ভালো লাগবে। তো লাস্ট পর্যন্ত অবশ্যই এন্ড থেকে দেখো। তো চলো আমরা দেখবো। এখানে দেখো কত বড় রেস্টুরেন্ট, মানে এত বড় রেস্টুরেন্ট যে আশেপাশে নেই আমাদের। এগুলো সব সাধারণত বাজারেই দেখা যায়। আর এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, কাপ, প্লেট, সব রকমের জিনিস তোমরা লাইভ দেখতে পাচ্ছ। আর এখানে দেখো কত ধরনের আচার, আচারেরই দোকান বাস এটা, মানে দেখতে পাচ্ছ, দেখে খাওয়ার ইচ্ছা করছে। তো দেখো কত সুন্দর মানে আচার। আর এখানে দেখো কি বানাচ্ছে। আর এখানে সব রকমের জিনিস পাওয়া যায়, সব রকমের জিনিস, তুমি যেই জিনিসই নিতে চাইবা সেই জিনিসই এখান থেকে পাওয়া এই বাজারে। বিশাল বড় বাজার। তো আমরাও ঘুরতে চলে আসলাম। তো এখানে দেখো সব রকমের জিনিস পাওয়া যায়, তোমরা দেখো গাড়ি, সব রকমের জিনিস। আর তোমরাও এই বাজারে আসতে পারো সমসপুর মেলাতে, হেমতাবাদ নামে পরিচিত, হেমতাবাদের পাশে সমসপুর। তো ওখানে যদি আসো, বড় মেলা, সব থেকে বড় মেলা, সব রকমের জিনিস পাওয়া যায়। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা আর ফলো। আমার ছিল আমার মাও সাথে, তো আমার মা কিছু বাজার করলো, তো আমিও ছিলাম আমার মায়ের সাথে। অনেকদিন পর আমাকে মাকে নিয়ে আমি ঘুরতে আসছিলাম। আমরা অন্য প্রোগ্রামে গেছিলাম, একটা মানে বিয়ে বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে বাজারে ঢোকা, তখন আমি এই ভিডিওটা করি। অবশ্যই ফলো, সাবস্ক্রাইব, লাইক কর।